তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
সম্মানিত অতিথিবৃন্দ, সুপ্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, সম্মানিত অভিভাবকবৃন্দ, এবারে প্রধান পরিচালকের প্রধান পরিচালকের কথা প্রধান পরিচালকের কথা রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আসরের সম্মানিত প্রধান পরিচালক এম এ কে শাহীন চৌধুরী ভাইয়াকে।
আসসালামু আলাইকুম। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগান নিয়ে জাতীয় শিশু কিশোর সংগঠন phulkuri ashar উনিশশো চুয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর একতা, শিক্ষা, চরিত্র, স্বাস্থ্য এবং সেবা এই পাঁচটি আদর্শ নিয়ে যাত্রা শুরু করে। শুরুতেই পাঁচটি বিভাগীয় কার্যক্রমের মাধ্যমে কর্মসূচি গ্রহণ করে। শিক্ষা সাহিত্য বিভাগ, সাংস্কৃতিক বিভাগ, খেলাধুলা ও ব্যায়াম বিভাগ, কৃষি শিল্প বিজ্ঞান বিভাগ এবং সমাজসেবা বিভাগ। প্রতি বছর যে বর্ণিল আয়োজন হয়ে থাকে সেটা হচ্ছে প্রতিষ্ঠাবার্ষিকী। এই বছর পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে কেন্দ্রীয় phulkuri ashar বেশ কিছু কর্মসূচি ঘোষণা করেছে। গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় আসরের পক্ষ থেকে আদর্শ আসর ঘোষণা করা হয়। কিছুক্ষণ পরেই আদর্শ আসর স্বীকৃতি যারা পাবে তাদেরকে সনদ প্রদান করা হবে। আমরা টেন ডিসি কার্যক্রম পরিচালনা করছি গত তিন বছর ধরে, টেন টাকা ফর চিলড্রেন। আমরা শিশুদের কল্যাণে আমাদের শিশু বন্ধুরা, সংগঠকরা, সুধী শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাই অন্তত দশ টাকা করে শিশুদের কল্যাণে অনুদান হিসেবে দিয়ে থাকে। আর এই কার্যক্রমে আমাদের শিশু বন্ধুরা আসর পর্যায়ে তারা অংশগ্রহণ করে থাকে। আপনারা ইতিমধ্যে একটি ডকুমেন্টারি দেখেছেন। আমরা এই বছর বিশ হাজার বৃক্ষরোপণ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছিলাম। সর্বশেষ হিসাব অনুযায়ী আঠারো হাজার বৃক্ষ রোপণ করতে আমরা সক্ষম হয়েছি। এই জন্যে বৃক্ষরোপণ প্রতিযোগিতারও পুরস্কার কিছুক্ষণের মধ্যেই প্রদান করা হবে। ইতিমধ্যে যারা সকালে ছিলেন, একক অভিনয় প্রতিযোগিতা আমাদের ছিল, ডকুমেন্টারি তৈরি প্রতিযোগিতা, যেগুলো আসরের সংগঠক এবং phulkuri বন্ধুরা তৈরি করেছে। আসর পর্যায়ে শিশু অধিকার সম্বলিত পোস্টার তৈরি প্রতিযোগিতা, যেখানে আইডিয়া থেকে শুরু করে সবগুলো কাজই আসরের বন্ধুরা তারা মিলে এই কাজগুলো করেছে এবং পোস্টারগুলো কেন্দ্রে পাঠিয়েছে। আমরা বিশেষজ্ঞের মাধ্যমে এই পোস্টারগুলোকে যাচাই বাছাই করে পুরস্কার প্রদান করেছি।
অগ্রপথিকদের জন্য আকাশ কুসুম কল্পনা। আমরা বরাবরই অগ্রপথিকদের স্বপ্নের অনেক বড় স্বপ্ন দেখি অগ্রপথিকদের নিয়ে। তারা তাদের স্বপ্নের জায়গাগুলো, কল্পনার জায়গাগুলো আমাদেরকে লিখে পাঠিয়েছে। ছিল শিশু বন্ধুদের জন্য মায়ের কাছে চিঠি লেখা প্রতিযোগিতা, যেখানে শিশুরা তার মাকে নিয়ে তার অনুভূতির কথা, তার স্বপ্নের কথাগুলো লিখে পাঠিয়েছে আমাদের কাছে। আমরা আমাদের পরিকল্পনা আছে এই চিঠিগুলো ফুলকুঁড়ি ভাইয়াদের মাধ্যমে সংশ্লিষ্ট মায়েদের কাছে পৌঁছে দেওয়ার। সবচেয়ে আকর্ষণ যেই বিষয়টা সেটা হচ্ছে অগ্রপথিক ব্যাচ প্রদান। গতকালকে অগ্রপথিকদের যারা প্রার্থী ছিল তাদের ফাইনাল ভাইবা অনুষ্ঠিত হয়েছে, তাদেরকে নিয়ে কর্মশালা গ্রহণ করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করছি তাদেরকে অগ্রপথিক ব্যাচ, সনদ এবং অ্যাওয়ার্ড প্রদান করতে পারবো। প্রিয় সুধী মণ্ডলী, এই বাগানটি এই বাগানকে সাজানোর জন্য উনিশশো চুয়াত্তর সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমাদের অসংখ্য ভাইয়া ছিলেন যারা আজকে ফুল হয়ে গেছেন। একসময় যারা কুড়ি ছিলেন তারা আজকে ফুল, তাদের হাতে আবার এসেছে নতুন কুড়ি। এই বাগানটি বর্তমানে বিভিন্ন রঙে রঙিন হয়েছে। আমরা সেই সকল ভাইয়াদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে ফুলকুঁড়ি আসরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সানাউল্লাহ নুরি ভাইয়াকে স্মরণ করছি, যিনি আমৃত্যু ফুলকুঁড়ি আসরের সাথে ছিলেন। আমরা স্মরণ করছি সকল ফুল ভাইয়াদের যারা আজকে আমাদের মাঝে বেঁচে নেই। আর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা বর্তমানে আমাদের ডাকে ফুলকুঁড়ি আসরের কথা শুনলেই আমাদের কাছে চলে আসেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমাদের বর্তমান কেন্দ্রীয় সভাপতি বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইয়া অসুস্থতা সত্ত্বেও আমাদের অনুষ্ঠানে এসেছেন। গতকালকে থেকেই ভাইয়া অসুস্থ ছিলেন, তারপরেও আমাদের ফুলকুঁড়ির প্রতি যে ভালোবাসা, ভালোবাসা নিদর্শন এটাই যে ভাইয়াকে যখনই আমরা phulkuri ashar থেকে বলা হয় যে ভাইয়া আমাদের একটি অনুষ্ঠান আছে, তখনই তিনি তার স্বাস্থ্যের কথা আর মনে থাকে না, আমাদের ডাকে সাড়া দিয়ে চলে আসেন। আমরা সবাইকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, ফুল ভাইয়া, অভিভাবক মণ্ডলী, ফুলকুঁড়ি বন্ধুরা, বিভিন্ন শাখা থেকে আগত সংগঠক ভাইয়ারা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি একটি সুন্দর পৃথিবী বিনির্মাণের, আমরা স্বপ্ন দেখছি একটি সুন্দর বাংলাদেশ গড়ার, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।